করজুর পানি তোলার ঘাত ইমান তো নহই নি কথে আমার আশ্রমর পরা তাতেই খড়ালের সময় যাব লাগে বলুকারে বহু আগুয়াই সে হয়তো আহিছে সে হয়তো হইছে হয়েছে পলম মাতৃয়ার আগর হৃদয় সদায় সন্তানক বিচারে কাষত স্বাভাবিক মাতৃ শোন উচ্চ ভরি খ শব্দ কিন্তু আজিমা ধীরে ধীরে আসতে কিয় কিয় নাচ কিয় প্রিয় এই কোমল বয়সতে সি আমাৰ বুজা কঢ়িয়াব লগা হৈছে ভাগৰি পৰিছে তাতে খৰালিৰ সৰুযোৰখন যাই বহু আঁতৰি সেয়ে হয়তো সি আহিছে ধীৰে আহ বাচা আহ আমার বাবে তয় আরু কিমান কষ্ট করিবি কি হল বাচ্চা মন হই রলি যে আমার প্রতি তোর চাকর খং উঠিছে নহয় জানো কিন্তু কি করিবি বাচ্চা আমার আমার দুভাগ্যের পাবে

শুনিছো অযোধ্যাৰ দুদিন আঁতৰালে নাই আশ্ৰমত মোৰ ঐতিহাসিক সৰজুৰীৰে আনিবলৈ নিৰ্মল জল নালাকে নালাকে মোক

অন্য ঘটনো আহিলো ভতি অযোধ্যা ৰাজ্য শুনিছেনো মই উত্তৰ পূবৰ পৰা অত্যপিহু

মুখেৰে নোলাইছিলো মৃগয়াৰ খেতু সৰজৰি ঘনঘৰ অৰণ্যৰে মাজত মৃগৰ সন্ধান কৰি কৰি উপস্থিত হলো মই

ਹੇ ਬਨੇ ਕੇ ਬਨੇ

মু লৈ আহিছো লগত লৈ আহিছো লগত 아, 뿜아, 너, 거래, 뿜, 터 뿜, 뿜, 만인데

Na kaliba, na kaliba, biar kandilah, bacaan mal, na heru dunai. Ja! Yeah. মৃষি বৰা ধৰা নহত মাপ লিপ্ত হল ঐগ খ

অন ও লারো রে লাথি কেন জীবন نخিলি করিবাকো করিবাকো পারু দূর রাখু বঙ্কা বন্না মারি মনিবা অ কিন্তু তুই ওই গান করিলি পাহাড় আপুনি আখি Jonali Miyaki Hagoto! Du är en riktig bonde! Du är en riktig kvinna! Du är en kvinna! Du är moi kvinna! Du är en ハハハハハハハハハハハハハハハハハハハハハハハハハハハ

아프다까리 내래구로이 고나라다 나무리2 2 4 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

전 n t a t o 나모 r 이번 약거 h h e a n t 허 n a moi ibn. Ye akora e upodukto k h o m o 이 Kintu tumi hala pavitro i o যাতো হবো रघुকুলর মনি দস্তক বিনা কে জগত তে খান্তি ধর্ম করিব স্থাপন লওয়া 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 দাদা মূল সিফল আসমরি টুটি ফল হ্যাঁ ইয়াকে আশীর্বাদ রূপে

পুনৰ সহস্ত্ৰ প্ৰদাম শুনা দাদা আছে মোৰ এটি শেষ অনুৰোধ কোৱা কৰিব ৰক্ষণ অনুৰোধ নহয় বুনিবাৰ আদেশ কৰক এই দাসৰ প্ৰতি যে মই ত্যাগি যাম এই নচ 부터 루페젠, 붓도 갇혀, 꽝라꽝마 꽝아, 꽝리 꽝아, 바이 꽝아, 리아 꽝아, 꽝아, 꽝프리아 꽝아, 꽝아, 포아

হাকংকিত বর প্রদান করি মুনি bari গুসিgol অনন্ত ধাবে মুখ পাপত নিমัจচিতক বল বই বই পাপী না পাপী পা মুরে বে নোরাকো তু নোখো বস্তাাকে খে খে প্রভু তুমি মুর ভাইকল ইযাখে লিখিলা ও তুমি মুর ভাইকল ইযাখে লিখিলা